হরে কৃষ্ণা। দু হাজার পঁচিশ পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশীর ব্রত কবে পালন করবেন? পনেরোই ডিসেম্বর সোমবার নাকি ষোলোই ডিসেম্বর মঙ্গলবার? পক্ষবর্ধিনী মহাদ্বাদশী থাকার জন্য এই একাদশী বিভিন্ন সময় বিভিন্ন স্থানে পালন করতে হবে। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বেই দ্বাদশীর নাম হল পক্ষবর্ধনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীর দিন উপবাস করতে হয়। তো সবাই জেনে গেলেন কেন আমরা দ্বাদশীর দিন ব্রত পালন করব। তাই ভারতবর্ষের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্দ্বিধায় সকলেই কিন্তু ষোলোই ডিসেম্বর মঙ্গলবার ব্রত পালন করবেন।
সফলা একাদশীর মাহাত্ম্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষদের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনই সকল ব্রতের মধ্যে একাদশীর ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণ ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল।
কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানেই ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল গ্রহণ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণরক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফল একাদশীর ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হয়ে হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে ভগবান, এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতপাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। পরের দিন পালনের সময়সূচি: পশ্চিমবঙ্গ ছটা উনিশ থেকে নটা পঁয়তাল্লিশ, দিল্লি সাতটা সাত থেকে দশটা তেত্রিশ, বৃন্দাবন সাতটা তিন থেকে দশটা একত্রিশ, উত্তরপ্রদেশ ছটা পঞ্চাশ থেকে দশটা আঠেরো, মুম্বাই মহারাষ্ট্র সাতটা চার থেকে দশটা চুয়াল্লিশ, পুনে মহারাষ্ট্র ছটা উনষাট থেকে দশটা চল্লিশ, নাগপুর মহারাষ্ট্র ছটা চুয়াল্লিশ থেকে দশটা একুশ, চেন্নাই তামিলনাড়ু ছটা চব্বিশ থেকে দশটা এগারো, ভুবনেশ্বর উড়িষ্যা ছটা পনেরো থেকে নটা তিপান্ন, ঝাড়খণ্ড ছটা তেইশ থেকে নটা সাতান্ন, বিহার ছটা ছাব্বিশ থেকে নটা সাতান্ন। ছত্তিশগড় ছটা তেত্রিশ থেকে দশটা নয়। শিলং মেঘালয় ছটা দুই থেকে নটা তেত্রিশ। গুয়াহাটি আসাম ছটা তিন থেকে নটা চৌত্রিশ। আগরতলা ত্রিপুরা ছটা থেকে নটা চৌত্রিশ। মিজোরাম পাঁচটা বাহান্ন থেকে নটা ছাব্বিশ। মণিপুর পাঁচটা বাহান্ন থেকে নটা চব্বিশ। নাগাল্যান্ড পাঁচটা বাহান্ন থেকে নটা বাইশ। অরুণাচল প্রদেশ ছটা থেকে নটা আঠাশ। সিকিম ছটা কুড়ি থেকে নটা আটচল্লিশ। উত্তরাখণ্ড সাতটা তিন থেকে দশটা সাতাশ। হিমাচল প্রদেশ পনেরোই ডিসেম্বর ব্রত পালন করতে হবে সাতটা চোদ্দো থেকে দশটা পঁয়ত্রিশ। পাঞ্জাব পনেরোই ডিসেম্বর পরের দিন পালনের সময়সূচি হলো সাতটা পঁচিশ থেকে দশটা চুয়াল্লিশ। আন্দামান নিকোবর পাঁচটা বত্রিশ থেকে নটা কুড়ি। বাংলাদেশ ছটা বিয়াল্লিশ থেকে দশটা এক। নেপাল ছটা বিয়াল্লিশ থেকে দশটা পনেরো। ভুটান ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরো। শ্রীলঙ্কা ছটা চোদ্দো থেকে দশটা নয়। মালদ্বীপ ছটা পাঁচ থেকে দশটা তিন। মায়ানমার ছটা তেত্রিশ থেকে দশটা বারো। পাকিস্তান পনেরোই ডিসেম্বর সাতটা পাঁচ থেকে দশটা চব্বিশ। মালয়েশিয়া পনেরোই ডিসেম্বর সাতটা দশ থেকে এগারোটা নয়। সিঙ্গাপুর পনেরোই ডিসেম্বর ছটা আটান্ন থেকে দশটা উনষাট। ব্রুনেই পনেরোই ডিসেম্বর ছটা একত্রিশ থেকে দশটা সতেরো। থাইল্যান্ড ষোলোই ডিসেম্বর ব্রত পালন করতে হবে ছটা চৌত্রিশ থেকে দশটা কুড়ি।